বন্ধুরা, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি লেবু গাছের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। মূলত উদ্দেশ্য হলো যে আপনারা বাগানে অনেক ধরনের ফলমূল সবজি লাগিয়ে থাকে, তবে কোন ধরনের ফলমূল এবং লেবু লাগাবেন সেটা হলো বড় বিষয়। আপনারা এই যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো মূলত এলাচি জাতের একটি লেবু, সুগন্ধি যেই লেবুগুলো সেগুলো। আপনারা বাগানে মাঝে মাঝে এই ধরনের লেবু গাছ লাগাবেন, প্রচুর পরিমাণে একটি গাছে লেবু আসবে। আর যদি লেবু গাছটিতে যত্ন করতে পারেন, তবে অনেকেই মনে করেন যে আসলে লেবু গাছের তেমন যত্ন করার প্রয়োজন নেই। তারপরেও আমি বলবো যদি যত্ন করতে পারেন তাহলে একটা গাছ থেকে প্রচুর পরিমাণে লেবু ফলবে। যেমন আমি এই গাছটি যদি আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লেবু এখানে এসেছে, চতুর্দিকে লেবু, ডানে বামে আগানে বাগানে সামনে পিছনে, এবং আরও প্রচুর পরিমাণে লেবুর ফুল আসছে, নতুন লেবু বের হচ্ছে। তো গাছটি দেখতে পাচ্ছেন যে খুব যত্ন করে খুঁটি দিয়ে, প্রচুর খুঁটি দিয়ে খুব সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে, বড় খুঁটি, শক্ত খুঁটি। এবং গাছের গোড়াটা আমি দেখাচ্ছি, দেখুন প্রচুর পরিমাণে জৈব সার এখানে প্রদান করা হয়েছে। আপনি যদি এই ধরনের ভাবে একটি গাছের যত্ন নিতে পারেন, তেমন কষ্ট নেই লেবু গাছের যত্ন, তারপরেও আগা থেকে গোড়া পর্যন্ত প্রচুর লেবু আপনি পাবেন। তাই বলবো যে বাগানে আশেপাশে যেই সমস্ত গাছগুলো লাগাবেন সেই গাছের পাশে এরকম কিছু লেবু গাছ লাগাবেন, যেন আপনার প্রচুর পরিমাণে ফল আসে। লেবুতে সাইট্রিক অ্যাসিড এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। সবারই আসলে পছন্দ লেবু, বিশেষ করে অনেকেই ভাতের সাথে লেবু খেতে চান। আর বিশেষ করে এখন গরমকাল, গরমের সময় প্রচুর পরিমাণে লেবুর শরবত খাওয়া উত্তম। তো আমি যেই পরিমাণে দেখালাম যে একটি গাছে প্রচুর পরিমাণে যে লেবু, যদি বলি যে এই ধরনের একটি গাছ লাগালেই আপনার বাড়ির জন্য যথেষ্ট। এবার চিন্তা করুন, যদি এরকম লেবু গাছের বাগান আপনি করতে পারেন তাহলে আপনার কি পরিমাণে সমৃদ্ধি হবে। তাই আমি বলবো যে আপনার বাড়ির আশেপাশে পতিত জমি যদি থাকে বা ফেলনা জমি থাকে, অথবা যদি বাগান করার উপযোগী কোনো জমি থাকে, তাহলে আপনি এই জাতের এলাচি সুগন্ধি জাতের লেবু লাগাতে পারেন।